সম্পর্ক হইতে হবে আল্লাহর সাথে, আল্লাহর জাতের সাথে, জাহের রূপে কিছু না। মুমিন সবসময় এমন হবে, তার দিল থাকবে মাওলায়ে পাকের। এই যে হযরত বলতেন কি, কার হো কারোবার ভি হো মগর দিল মে ইয়ার ভি হো, যেখানেই থাকো দিলে আল্লাহ, ভুলে যাও না। ঈসা যে পারিশান, বউ গেছে আর কথা কয় না, জাহের রূপে বউটারে আসল মনে করছে, বউ তো আসল না, আসল তো আল্লাহ। দিল আল্লাহর সাথে লাগাও, তাহলে আল্লাহ হালাত পাল্টায় দিবে। আল্লাহর সাথে দিল লাগাইবে না, পাল্টাবেন না, আটকে পড়ে থাকবা। জায়গা মতো মেহনত করো, সম্পর্ক জায়গা মতো করো, কাজে আসবে। একবার সফরে গেছিলাম শেখের সঙ্গে চিটাগাং। চিটাগাং থেকে ওই যেখানে বিদ্যুৎ উৎপাদন হয়, তার নাম মানে কি, কাপ্তাই গেছি। শীতের দিন, ঘন কুয়াশা, দুইটা নৌকা উঠছি আমরা, ওদের সঙ্গে যা আছে সবাই মুসাফির, দুইটা নৌকা, লম্বা লম্বা নৌকা, কুয়াশা দেখা যায় না কিছু। এক নৌকা এদিকে যায় ওদিকে যায়, সবাই চিল্লায়, এই হলো, এই হলো, এই হলো, সেই হলো। হয়তো চুপচাপ বসে আছে, কিচ্ছু না, আমরা সবাই পারিশান, একটা শব্দ করলেন না, চুপচাপ বসে আছে। যে কয়েক কিলো রাস্তা গেলাম, আমরা তো পরেশান, চিল্লাইতেছি, শুধু হযরত একমাত্র চুপচাপ বসে। পৌঁছার পরে জায়গা মতো পৌঁছা, এরপরে কথা বললেন, তোমরা যারা সফরে আজকে আসছো এবং নৌকায় সফর করছো, এই মুহূর্তে যখন কুয়াশা দেখা যায় না, এরপরে তোমরা পরেশান চিল্লাচিল্লি শুরু করছো, প্রত্যেকেই গুনাহগার, কবিরা গুনাহে লিপ্ত। কেননা আল্লাহ পাক হত্যা, নিজেকে হত্যা করতে নিষেধ করছে, ধ্বংসের কাজে নিক্ষিপ্ত করতে নিষেধ করছে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, বাহ্যিকভাবে তোমরা রওনা হয়েছো ধ্বংসের দিকে, কুয়াশা দেখা যায় না, বোকা যাইতেছো, অ্যাক্সিডেন্ট হবে, দুর্ঘটনা ঘটবে, তোমরা দেরি করলা না কেন? অপেক্ষা করতা, রওনা দিতা। তোমরা এরকম নিজেকে ইচ্ছাকে ধ্বংসের মুখে ছেড়ে দিছো, এই জন্য গুনাহগার। তাওবা করো।
কথা শতভাগ সহি, কিন্তু ওই চিল্লাচিল্লি আমরা কখনো কিছুই চিল্লাচিল্লি করলেন না, এই হলো সেই হলো, চুপচাপ বসা। কেন বসা? ওদের নজর জহের উপরে, কুয়াশার উপরে না, পানির উপরে না, ওদের নজর মালিকের জাতের উপরে। অসুবিধা নেই, আল্লাহ আছে বাঁচাবে। নৌকা যেমন লাগে হোক, বাঁচানেওয়ালাকে চুপচাপ বসে রয়েছে, কোনো পরোয়া নেই। এই জন্য জাহের নজর চাই না, নজর সে বাতিনের উপরে, কোত্থেকে ফয়সালা হয়, কি ফয়সালা হয় দেখি। বাতিনের ফয়সালা সবচেয়ে ভালো হয়। আল্লাহ অমঙ্গল চান না, তার ফয়সালা সবচেয়ে ভালো হয়। আজীবন দেখে এলাম, যত জায়গায় মাজলুম হয়েছি তত জায়গায় ফল ভালো পাইছি, যত জায়গায় মাজলুম হয়েছি তত জায়গায় ফল ভালো পাইছি, আবার লস হয় নাই, তাহলে লাভই হয়েছে, উল্টা হয়েছে। আল্লাহ হেদায়েত দেন, সহিহ দিয়ে দেন। এক বুজুর্গ গেছেন বাদশার দরবারে, ডাকছে কোন একটা বিষয়ে বাদশার হুকুমের খেলাফ করছেন, শরীয়ত বিরোধী হওয়ার কারণে, এই জন্য ডাকছে। ধমক টমক এটা সেটা হামতম। তার মানে কি, ওনার বিরুদ্ধে প্রশাসনিক অ্যাকশনে যাবে, এই জন্য বাদশাহ খুব ক্ষিপ্ত। ডাকছে জল্লাদ, এই জল্লাদ সব খতম করো। বলছি হ্যাঁ কই হ্যাঁ আছে কেউ এখানে কেউ? তা আসছে জল্লাদ, উনি উল্টা বলছেন ইহা কই হ্যাঁ। বাদশার সামনে একটা ওয়ালের মধ্যে একটা বাঘের ছবি আছে, এই ছবিটা বাস্তবে বাঘ হয়ে এসে আক্রমণ করতে চায়। বাচ্চা জোরে অস্থির পেশা পেয়ে না, হুজুর বাঁচান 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 বাঁচান। তুলি আবার কইছে যাও। তিনবার একই অবস্থা। যখনই সে বাদশা হুকুম দেয়, উনি বলে ইহা কই হে, বাঘ এসে হাজির হয়। বাঘ ছিল কোথায়? বাস্তব ছিলই না বাঘ, তার ছবি। আল্লাহ তাআলা ওই ছবিটাকে কি করছেন? বাস্তবায়িত করছেন, দেখাইতেছে।
আরেক বুজুর্গ বিচারের সম্মুখীন হয়েছে, উনি এরকম বাদশা আক্রমণ করবো, বলে ইয়া বাতিনু, ডাকছে ইয়া বাতিনু, কারে ডাকছে? আল্লাহ ডাকছে। সাথে সাথে পর্দা এসে গেছে, দেখে ফেলছে, বাচ্চা তার চোখে দেখে না, তালাশ করে পাই না, হালত পাল্টায় গেছে, বলে ইয়া জাহির, প্রকাশ্যে এসে গেছে। আবার এই যে ভিতরে চলে গেলেন, প্রকাশ্যে আসলেন, পরিবর্তনটা কে করলেন? আমার তো করে না, কারণ আমার নজর জাহিরের উপরে, আর তার নজর বাতিলের উপরে আছে। যেখানেই থাকি, যাই কিছু করি না করি, জাহির নজরে কাম না, দিলে চোখ দিয়ে কাম। আল্লাহ পাক সহিহ বুঝতে আমলের তৌফিক দান করেন। যাও, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।